আচ্ছা, সবার সংসার জীবনটা কি এমন? আমি আমার কথা বলি। আমি যখন প্রথম সংসার করতে আসি, আমার স্বামীর বেতন খুব একটা বেশি ছিল না, খুবই সামান্য ছিল। ছোট্ট একটা বাসায় ছিলাম। বলতে গেলে কোনো শখ আহ্লাদই আমাদের পূরণ হইতো না। এভাবেই কেটে গেল কয়েকটা বছর। তারপর মেয়ে হইল, চাকরিতে পদোন্নতি হইল। তারপর আলহামদুলিল্লাহ আস্তে আস্তে অবস্থার উন্নতি হতে থাকলো, বেতনের পরিমাণটা বাড়লো। এরপর থেকে একটু ভালোভাবে থাকার চেষ্টা করা শুরু করলাম। একেবারেই ছোট বাসা থেকে একটু বড় বাসায় গেলাম। যদি কোনো কিছু ইচ্ছা করতো বা এখন ইচ্ছা করে, এগুলো আস্তে আস্তে শখ আহ্লাদগুলো মিটাইতে সক্ষম হই। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে। আল্লাহ চাইলে অবস্থার উন্নতি নাও করতে পারতো। এখন এই যেই বাসাটায় আছি, এই বাসাটা খুব একটা যে ভালো বলবো সেটাও না, তবে আমার কাছে অনেক বড়, অনেক ভালো। এই রুমটা হচ্ছে আমার মেয়ের। আমার মেয়ে গাছ লাগাইতে খুব পছন্দ করে। আমরা যখন যশোর পোস্টিং ছিলাম, যশোর আমরা কোয়ার্টারে থাকতাম। আমার মেয়ে ওর এক ফ্রেন্ডের কাছ থেকে একটা ক্যাকটাসের একটা ডাল ভেঙে দিল ওর বন্ধু, তো এই টবেই ও তখন লাগিয়ে দিল। ওটা দেখেন আলহামদুলিল্লাহ এখন এত বেশি পরিমাণে বড় হয়েছে আর অনেক জায়গা নিয়ে হয়েছে, বেশ দেখতে ভালো লাগে। আর এই নয়নতারাটাও একটা ডাল ভেঙে এর ভিতর দিয়ে দিছিল টবে, ওইখান থেকে গাছটা অনেক সুন্দর হয়েছে দেখতে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। আর অনেক এখন অনেক রোদ বাহিরে, কিন্তু যখন বৃষ্টি টিষ্টি হয় তখন আমরা এই বারান্দায় বসে, আমি, আমার মেয়ে, আমার ফ্যামিলি সবাই আমরা একসাথে এখানে একটু আড্ডা দেই, চা খাই, গল্প গল্প টল্প করি, বেশ ভালোই লাগে, আনন্দের সময় কাটে। তো এই তো আমার সংসার জীবনের একটা ছোট্টখাট্ট একটা গল্প, সুখ দুঃখের কথা বললাম আপনাদের সাথে অনেক। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারা অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।